তপনদা, Abirbhab News-এ আপনাকে স্বাগত। আজকে কলকাতা হাইকোর্টে আপনাদের ক্লাবের যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনের রেজাল্ট বেরিয়েছে। তাতে আমরা যেটা দেখলাম যে বিজেপি দশটাতে সাতটি আসনে জয়লাভ করেছে, তৃণমূল দুটো আসনে জয়লাভ করেছে, অন্যান্য একটি আসনে জয়লাভ করেছে। এত খারাপ রেজাল্ট তৃণমূলের কেন হলো?
দেখুন, একটা কথা বলি, এটা তো আপনার একটা ক্লাবের ইলেকশন। এই ক্লাবের ইলেকশানে যেটা সর্বোপরি আপনাদেরকে বলতে বাধ্য হচ্ছি আমি, আমাদের দলের মধ্যে দিয়ে একটা গ্রুপ হয়ে গেছে। গ্রুপটা হয়েছে কি, দেখুন, এখানে চন্দ্রিমাদির একটা গ্রুপ আছেন, এখানে একটা মলয়দার একটা গ্রুপ আছেন। গ্রুপটা মানে কি, আমরা দল হচ্ছে টিএমসি দল একটাই। তো আজকে দুটো মানে দলের মানে মানে দল একটাই আমাদের, দুটো না, গ্রুপ দুটো, দুটো প্যানেল দেওয়া হয়েছে দুটো দিক থেকে। এতে কি হয়েছেন দেখুন, মানুষ কনফিউশন হয়ে গেছেন, মানুষ বুঝতে পারছিল না মানুষ কিভাবে কি ভোট দেবেন। দেখুন, একটা দলের মধ্যে দুটো পার্ট হয়ে গেছেন, দুজনই মানে দুজনের পথ দিয়েছেন। তাহলে কি হয়েছে, সেইখানে মানুষ যে ভোট দিয়েছেন সে ভোটের অনেকেই মানুষ মানে ঠিক বুঝতে পারছিলেন না।
মানে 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 তপনদা, যেটা আপনাকে আটকাচ্ছি এই কারণেই, কারণ আমরা রাজ্যের বিভিন্ন জায়গায় দেখছি গোষ্ঠীদ্বন্দ্ব, তার মানে কলকাতা হাইকোর্টেও গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়ে গেছে।
নাম্বার ওয়ান। না, সেটা এক এক অর্থে আপনি এই কথাটা আপনি ভুল কিছু বলছেন না। আমি এটা বলতে পারি বা বলতে চাইছি যে আমার হাইকোর্টে যে কনভেনার যে ছিলেন আগে এবং বর্তমানে যে কনভেনার আছেন, আমাদের দল একটাই দল, যাতে গ্রুপ বাজি যাতে না হয়। এটা নেত্রীও বলছেন, দলের মধ্যে থেকে দল দলমত নির্বিশেষে একটাই কথা, টিএমসি। টিএমসির মানে মেন মানে হচ্ছে মাথা হচ্ছেন এবং মেন মানে সোলজার মানে জায়গাটাই হচ্ছে এবং মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি হচ্ছে মেইন, উনি হচ্ছে অল ইন অল। তারপরে হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারপরে এক্স ওয়াই জেড আরও আছেন, কিন্তু দলের শেষ কথা হচ্ছে মমতা ব্যানার্জি কথা বলবেন। মমতা ব্যানার্জি বলেছেন এই ধরনের গোষ্ঠীদ্বন্দ্ব যেখানে করবে তাকে রেয়াত করা যাবে না। আজকে আমার মনে হচ্ছে, আমার ভাবনাটা, এই দুটো প্যানেল দেওয়ার কোনো মানে ছিলেন না, একটাই প্যানেল দেওয়া হতো। মানুষ বিভ্রান্ত হয়ে গেছেন, কোনটা কি করব, কাকে কি দেব, কি না বৃত্তান্ত, ভুলভাল ভোট ফোট হয়ে গেছেন। নাহলে এরকম রেজাল্ট হতে পারে না। এটা একদম পারফেক্ট কথা। ক্লাবের আমাদের যা মানে যে ভোটার আছেন সে অনুযায়ী আমি আশঙ্কা করছি যে আমরাই জিততাম। অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে যে এখানে বিজেপির কিছু কিছু ব্যাপার আছে, এগুলো মানতে হবে আপনাদেরকে। তাদের মধ্যে কিন্তু দুটো দল ছিলেন না। আর আমাদের টিএমসি লিগাল সেলের যে ক্লাবের যে প্রেসিডেন্ট হবেন কে, সেই পদটাই মানে আগে উঠিয়ে দিয়েছেন। অর্থাৎ প্রথম গাছটা উঠেছেন, তার আগাটাই ভেঙে দিয়েছেন। তাতে একটা মানে ই ছিল, আমাদের কোনো মানে সভাপতির মানে কোনো পদ ছিলেন না। একটা ঘটনা হচ্ছে কি, আজকে আমরা যদি ধরুন সাতটায় সাতটায় জিততাম, কিন্তু আমাদের কিন্তু প্রেসিডেন্ট ছিলেন না। তো ঘটনা হচ্ছে কি, আজকে যেটা হয়েছে বাস্তব, সেটা কিন্তু মানে রূপায়িত কিন্তু এভাবে হওয়ার উচিত ছিল না। যা হোক, দেখুন ক্লাবের একটা ইলেকশন, এটা নিয়ে আমরা অত কিছু মাথা ঘামাচ্ছি না। এরপরে আমাদের বারের ইলেকশন আছেন। অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে কি, আমি আপনাদের চ্যানেলের মারফত থেকে আমি আমার দলনেত্রীকে এবং মলয়দাকে এবং চন্দ্রিমাদিকেও আমি বলতে চাই, চন্দ্রিমাদিও আমার লার্নেড ফ্রেন্ড, মলয়দাকেও আমি বলতে চাই যে আমাদের মধ্যে এই ধরনের যেন বিভাজন না হয়। নেত্রীর এই কথা, এটা তারই কথা আমি রিভাইভ করছি, আমি পুনরায় স্থাপন করছি যে দল একটাই, টিএমসি, মা মাটি, এটাই একটা হচ্ছে দল, আর আর কোনো কিছু মানে হতে পারে না।
না তরুণদা, তরুণদা একটা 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 প্রশ্ন করছি।
একটাই কথা মানে সেটা হচ্ছে যে আজকে এরকম বিভাজন করার জোর ফলেই আজকে ক্লাবের ইলেকশনটা, আপনারা আমার কথাটা বুঝে যাবেন এবং সরাসরি চন্দ্রিমাদিও এটা দেখবেন এবং মলয়দাও দেখবেন। আমি দুজনকেই বলছি, মন্ত্রী তো দুজনই আছেন, দুজনকেই আমি বলছি এবং আমি সর্বোপরি আমার নেত্রীকে বলছি, এই ধরনের যেন ঘটনা না হয় আগামী দিন, তাতে আমাদের অনেক ক্ষতি হবে। এটা কিন্তু আমি আগেই জানাতে চাইছি, সতর্ক করতে চাইছি। এটা আমি প্রথম দিকেই বলেছিলাম যে আমাদের সভাপতির কোনো পদ নেই, কোনো ইলেকশনে যদি আমরা সাতটায় সাতটায় জিততাম তা তো আমাদের কোনো রকম সেরকম পারফরমেন্স করতে পারতাম না। কারণ একজন ক্যান্ডিডেট ছিলেন, সে ওখান থেকে প্রত্যাহার করেছেন। কেন করলেন, কি বৃত্তান্ত, সেটা আমি এখানে বিশ্লেষণ করছি না। কি কারণ হয়েছেন তার সেটাই সেই ব্যক্তি বলতে পারবেন এবং বিশ্বজিৎ মল্লিক সেই বলতে পারবেন। অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে কি, দেখুন নেত্রীর ইনস্ট্রাকশন এই ধরনের দলের মধ্যে থেকে কোনো ক্লিকবাজি যেন না করেন, তাহলে কিন্তু রেহাত করবেন না কিন্তু মমতা ব্যানার্জি কাউকে, ছেড়ে কেউ কথা বলবেন না। আমি বলবো আমাদের আমাদের হাইকোর্টে যে এখন কনভেনার আছেন অনিদ্দাকেও আমি বলতে শ্রদ্ধা করি, সম্মান জানাই, এবং তরুণ আমার ছোট ভাই, আমরা একসঙ্গে অনেক দিন পুরো দলটা করতাম, আমরা ছাত্র আন্দোলন যখন করতাম তরুণ তখন আমাদের সঙ্গে ছিলেন। তরুণ আজকে হাইকোর্টে কনভেনার ছিলেন, এখন আমাদের কনভেনার চন্দ্রিমা দি চেয়ারম্যান এবং সেখানে অনিকদা হচ্ছে কনভেনার। তো আমি বলবো যে আমরা সবাই মিলে, আমরা একটাই ফ্যামিলি, আমরা একটাই পরিবার। এই পরিবারটাকে এই ধরনের বিভাজন করাটা আমার মনে হয় ঠিক হচ্ছে না। এটা উপর মহল পর্যন্ত জানা উচিত। আপনার বাইরের অনুযায়ী আপনাকে আমি আপনার চ্যানেলে বাইট দিচ্ছি, আমি আমার পরিষ্কার বক্তব্য আমি বলছি, আমার নিজস্ব মত, এটা নিজস্ব কথা। আমি মনে করি আমার দলের যারা যারা কর্মী আছেন এবং আমার দলের যারা অ্যাডভোকেট আছেন তারা আমার কথার সঙ্গে একমত হবেন। কেমন নেত্রীরই কথা এটা। এবার আপনি আমাকে একটা প্রশ্ন করেছেন যে আজকে আমরা দুটো আসন পেয়েছি, আজকে দুটো যে পেয়েছি এটাও লাকলি পেয়েছি আমরা, দুটো পাওয়ার কথা ছিল না, এমনই ভাবনা হয়েছেন, এতই মানে প্রি প্ল্যান, এখানে একটা করাপ্টেড হয়েছেন, একদম ঠিক। বিজেপি জিতেছেন, এটা ক্লাবের ইলেকশন, বারের ইলেকশন রয়েছেন, তখন আমাদের একট্টা হতে হবে, এক জোটে আমাদের ইলেকশন লড়তে হবে। এবার আপনি প্রশ্ন করছেন যে বলুন, হ্যাঁ বলুন।
তপনদা তপনদা একটা প্রশ্ন, যেটা হচ্ছে যে তরুণদা যেভাবে নেতৃত্ব দিচ্ছিল সেই নেতৃত্বকে ভরসা কেন পেল না তৃণমূল?
দেখুন, এটাও আপনার একটা জিজ্ঞাসা চিহ্ন আপনি আমি রেখে গেলাম। সেটা আমি <clears throat> যারা আজকে নবান্ন থেকে দিদি যাকে নিয়োগ করছেন সে অনিকদা, অনিকদাও মানে তরুণের সঙ্গে ছিলেন এবং একদম কথা হচ্ছে কি, দেখুন অনিকদাও মানে ভালো পারফরমেন্স করবেন, এটা ঠিক। একজন কনভেনার ছিলেন, আরেকবার একজন হয়েছেন, নেক্সটবার আবার তরুণ হবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। অনিকদা হয়েছেন, নেক্সটবার তরুণ হবে, নয়তো এক্স ওয়াই জেড কেউ হবেন। তবে একটা কথা এটা আপনারা জেনে রাখুন, তরুণ চ্যাটার্জি আমার ছোট ভাই, ও যেভাবে ছোট থেকে এই দলটা করে এসছেন আমাদের সঙ্গে, আমরা দেখেছি ও খুব লড়াকু ছেলে, সংগঠনিক ছেলে, সংগঠনটা খুব ভালো জানেন ও, করেনও। তাই হাইকোর্টে যেভাবে আমাদের পারফরমেন্স ছিলেন, আজকে দেখতে পাচ্ছি এই একটা ক্লাবের ইলেকশনের মধ্যে দিয়ে আমাদের সেই পারফরমেন্সটা গেল কোথায়, আমি সেটাকে খুঁজে পাচ্ছি না, তার মিল পাচ্ছি না। অর্থাৎ আমাদের মধ্যে কোনো খামতি হয়েছে কি না? ও নিশ্চয়ই হয়েছে, না হলে আজকে এই অবস্থা কেন হবেন? সভাপতির থেকে একজন মানে রিজাইন দিলেন কেন, তাহলে আরেকজনকে কেন দাঁড় করানো না? এটাও আমাদের মধ্যে জিজ্ঞাসা চিহ্ন রয়ে গেছেন আপনার কাছে। আমি দলকে বলবো, এটা নেত্রীকে সরাসরি বলছি, মমতা ব্যানার্জিকে বলতে চাইছি, এইগুলি হচ্ছে নাকি?
আর বিজেপি বিজেপি বলছে যে ক্লাব দিয়ে শুরু হলো, এরপরে হচ্ছে কলকাতা হাইকোর্টের বার নেব, তারপর দু হাজার ছাব্বিশ সারা বাংলা জুড়ে বিজেপির হাওয়া বইবে।
একটা কথা বলি আপনি শুনুন, একটা মানুষ তার চিন্তাধারা বা আশা থাকতেই পারে। দেখুন, তার মধ্যে দিয়ে আমাদের এই যে এই যে যেই যে যে ইলেকশনটা হলো, এই ধরনের ঘটনা হলে বিজেপি যেটা বলছে সেটা মানে অবিশ্বাস্য কিছু জিনিস নয়। যদি এই ধরনেরই চলতে থাকেন তবে ইলেকশনটা অন্য জিনিস, বারের একটা ইলেকশন ক্লাবের
মানে এইরকম গোষ্ঠীদ্বন্দ্ব থাকলে দু হাজার ছাব্বিশে বিজেপির সম্ভাবনা প্রবল, তাই তো আপনি তো এটাই বলছেন?
না, সেটা না, আমাদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব মানে যারা যারা এই সমস্ত
মানে তৃণমূলের বিভিন্ন জায়গায় গোষ্ঠীদ্বন্দ্ব দেখা দিচ্ছে তো,
না না গোষ্ঠীদ্বন্দ্ব যারা করছেন তাদেরকে আপনাদের চ্যানেলের মাধ্যমে হুঁশিয়ারি করতে চাইছি, ওই ধরনের মানে হাফ প্যান্ট পরা ফুল প্যান্ট পরা লোকগুলিকে ইমিডিয়েট সাসপেন্ড করা উচিত আমি মনে করি। এই ধরনের দলে থেকে খালি কামানো ধান্দা। বলুন তো, একজন কাউন্সিলর টিকিটের জন্য মারামারি কেন করেন? কেন করেন? একজন বিজেপির টিকিট পাওয়ার জন্য মানে বিধায়কের টিকিট পাওয়ার জন্য মারামারি করেন কেন? কেন কেন? একজন কাউন্সিলরের কাজ হচ্ছে এলাকায় এলাকায় সে ঘুরে ঘুরে দেখবেন তার ওয়ার্ডটা কোথায় শহরে জল যাচ্ছেন, সে শহরের থেকে জল কি মানে কোথাও লিক করছেন কিনা, কারো বাড়িতে জল পাচ্ছেন কিনা, রাস্তায় কি হচ্ছে সেগুলো দেখা।
কিন্তু দেখছে না আপনাদের আপনাদের নেতা নেত্রীরা সেগুলো দেখছে না। আপনার এলাকার কথাই বলুন,
কিন্তু আমি সেটা বলছি, তাহলে কাউন্সিলর তার এমন এমন কাউন্সিলর তারা মানে টাকা এমনই ইনকাম করছেন, সাইকেল নিয়ে ঘুরে বেড়াতেন, এখন একটা দেখছি মার্সিডিজ গাড়ি কিনে চলছেন, আগে বিড়ি খেতেন, এখন মানে ফাইভ ফাইভ খাচ্ছেন, ক্লাসিক খাচ্ছেন, কখনো দেখছি মানে ওই গোলফ্লেক কিং এরকম বড় বড় সিগারেট, বাপরে বাপ, খাওয়া শুরু করেছেন। এই ধরনের অপদার্থ যে সমস্ত কাউন্সিলর আছেন বা পঞ্চায়েতের মেম্বার আছেন, একজন মহিলা আমার জাস্টিস অমৃতা সিনহার ঘরে মামলাটা হয়েছিলেন, সে একজন কাউন্সিলর পঞ্চায়েতের মেম্বার, তাকে প্রশ্ন করছেন আপনার কি কাজ? বলছে আমাকে ডেথ সার্টিফিকেট, কারো বিপদ হলে সেসব সার্টিফিকেট আমি করতাম। তাহলে কে করতেন এগুলি? কয় না, এটা আমার স্বামী করতেন আর কিছু লোক আছেন। এই যে মহিলাটি, এই মহিলাটি এর আগের বাড়িটা আমি বলেছি, এই মহিলাটি নিরক্ষরতা মানে মানে পড়াশোনা আঙ্গুরা আঙ্গুরার ছাপ আঙ্গুরার ছাপ, তাকে দিয়েছেন পঞ্চায়েতের মানে একজন মেম্বার। ভাবতে অবাক লাগছে। এগুলি নেত্রী দেখছে না।
আপনাদেরই দলই তো তাহলে।
আমি আমার আমি আপনাকে তাই আপনার কথাটাই বলছি, নেত্রী এগুলি করছেন না, আরে এগুলি করছেন সব ববি হাকিম।
হ্যাঁ,
ববি হাকিম আগামী দিনে এমন কিছু করতে চাইছেন, দেশটাকে মানে শেষ করতে চাইছেন, ওকে মানে এখন থেকে ওকে সাইড করে একটা জায়গা রাখা উচিত। আপনি বলুন, আজ হুমায়ুন কবির মুর্শিদাবাদে শুনুন বলছে ওখানে একটা বাবরি মসজিদ করবেন, এ কি হচ্ছে ভাই? এই যে মুর্শিদাবাদে এত মার্ডার হচ্ছে, তার মানে এই হুমায়ুন কবির ওই বাঞ্চুতরাই এই বাহ্যতে এই সমস্ত করে বেড়াচ্ছিল, মানুষকে এরকম বিভ্রান্তি। ও যা কথা বলছেন ওপেন মিডিয়াতে, আজকে আমি মানে ল্যাঙ্গুয়েজ ক্রিয়েট করলাম, আমি আমি রেগে আমি শরীরটা আমি ধরে রাখতে পারছি না, যার জন্য আমি এই ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করলাম। ওর বক্তব্য কি? ও বলছে এখানে বাবরি মসজিদ একটা হবে। আরে ভাই, বাবরি মসজিদ তোরা রাম মসজিদ থেকে বলেছিলি ওটা বাবরি মসজিদ। আজকে সাড়ে পাঁচশো বছরের ডিভাইড নরেন্দ্র মোদী সেখানে দেখিয়েছেন, সেই অর্থে তাকে আমি সম্মান করি, মোহন ভাগবতকে সম্মান করি সেই অর্থে, অমিত শাহকে এদেরকে সম্মান করি, রাজনাথকে আমি সম্মান করি, রাজনাথ বাবুকে। কেন আজকে বিশ্ব হিন্দু পরিষদ থেকে যে ডিসিশন নিয়েছেন, যে সিদ্ধান্ত নিয়েছেন, এই ভারতবর্ষ হিন্দুত্ব রাষ্ট্র হবে, কোনো সন্দেহ নেই, এটা করবেন বিজেপি। সেখানে মমতা ব্যানার্জি সাপোর্ট করবেন, অবশ্যই করবেন। আজকে বলুন, ওই যে আপনার মুর্শিদাবাদের হুমায়ুন কবির, ও বেটা এখানে মানে রাম মন্দির মানে আমরা ওখানে করেছি, ও এখানে বাবরি মসজিদ করছেন। আরে সুপ্রিম কোর্ট বলেছেন যে তাদেরকে এতটা জায়গা দিতে হবে, সেখানে শিলান্যাস করেছেন যে রামের মন্দিরে এখানে তোমাদের বাবরের, বাবর কে ভাই? বাবর তখন জন্ম হয়েছে কোথার থেকে? কয়েকশো হাজার বছর মানে সনাতন ধর্ম শিবের প্রতিষ্ঠিত, শ্রীকৃষ্ণ ভগবান কত হাজার বছর আগে। আর এই বাবর কদিনের মানে মানে সে মুসলমানরাই বলছেন। আরে অনেক বড় গুণী গুণী হাজি যারা ওদের আছেন তারাই প্রকাশ করছেন টিভিতে, আপনারা দেখেছেন, সারা ভারতবর্ষের মানুষ দেখেছে ये बाबर कौन है, वो कौन सा मुला है।
আচ্ছা তপনদা, তপনদা আমার
सबसे बड़ा बात जो है वो राम पहले था, वो राम का माने बाबर तो दो दिन का अगले आया था।
বলছি তপনদা, তপনদা আমার শেষ প্রশ্ন, যেটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এই কারণেই, এই মুহূর্তে যেটা আমরা শুনতে পাচ্ছি, যেটা বুঝতে পারছি যে আগামী দিনে কি তৃণমূল আর বিজেপি একসাথে ভোট লড়বে,
না না না, এটা এটা হয় সব
নাকি ভোটে জেতার পর দুটো দুটো এক একসাথে হয়ে মানে সরকার করবে? কারণ এককভাবে কেউ আসবে না বলছে।
না না না, এটা বিজেপির লোকরা মানে এদের বক্তব্য তারা রাখছেন, তাদের আশা আকাঙ্ক্ষা, আশা থাকা ভালো। ওই লঙ্কা বিজনেসের মতন দুশো টাকা কেজি হয়েছে, সব চাষিরা চাষ করা শুরু করলো, তারপর লঙ্কা কেনারই লোক পাচ্ছে না। ওই তো ওই বিজেপির অবস্থা তাই। আজকে বারের ইলেকশন আর একটা ক্লাবের ইলেকশন, ডিফারেন্ট ডিফারেন্ট ইস্যু। এটা একটা রাজ্যের ভোট আর একটা হচ্ছে মানে ক্লাবের ভোট। আমাদের হাইকোর্টের লয়ারই ভোট দিতে পারবে, বাইরের লোক কেউ দিতে পারবেন না, ওটা রাজ্যের মানুষ দেবে। আজকে রাজ্যের ভোটের সঙ্গে এই সঙ্গে কোনো সম্পর্ক নেই। তবে একটা কথা শুনুন, বিজেপি তো মানে লাফাচ্ছে আজকে হাইকোর্টে, আমাদের জন্যই আমরাই দায়ী।
এটা বলতে আমি বাধ্য। আজকে যদি আমরা দুটো দল একসঙ্গে, দুটো মানে আজকে মানে অনিদা, তরুণ, মলয়দা, সবচেয়ে বড় কথা মলয়দা চন্দ্রিমাদি একসঙ্গে বসে, এই না আমাদের একটাই মানে মানে সিট হবে, সেটা হচ্ছে টিএমসি।
মানে বিধানসভা হেরে গিয়েও আপনি বলছি বিধানসভা হেরে গিয়ে আপনারা একই কথাই বলবেন যে আমাদেরই ভুল, আমাদেরই প্রবলেম।
না না, আমরা আরে বিধানসভা হারার এখন তো কোনো স্বপ্নই নেই। এসআর নিয়ে যে সমস্ত লাফালাফি করছে, দেখুন না ইলেকশন দু দু বছর আগে কি ডিক্লারেশন করতে পারে কিনা সেটা দেখুন না, আবার এক্সটেনশন করছে। এবার বলে যে ডেট কা ডেট, ডেট কা পর ডেট, মানে এটা तारीख पर तारीख, तारीख पर तारीख ही होगा, काम नहीं, असली काम नहीं होगा। इलेक्शन डिक्लेरेशन करने से दो साल लगेगा, नहीं तो इलेक्शन नहीं होगा, होने ही नहीं देगा।
আচ্ছা, কিন্তু আপনি কিন্তু আমি একটা আপনাকে তথ্য দিয়ে বলি, এবিপি আনন্দে সুমনদের একটা প্রোগ্রামে একদম স্পষ্ট সুমন দে বলেছে যে দু হাজার দুই সালে ফেব্রুয়ারি মাসে নির্বাচনের যে প্রক্রিয়া, মানে আমাদের যে এই যে ভোট গণনা, মানে ভোট ভোটার লিস্টের যে সংশোধন, সেই সংশোধনের কাজ শুরু হয়েছিল এবং এপ্রিল মাসে শেষ হয়েছিল।
ये ममता बनर्जी है।
এবং এটা কিন্তু একেবারে সুমনদের প্রোগ্রামে স্পষ্টত সুমনদের তথ্য দিয়ে বলেছেন। তো সেক্ষেত্রে দু বছর সময় লাগবে, এটা আপনাদের কে বলেছে?
দেখুন আমি একটা কথা বলি, ওই যে সুমন দেব যে আছেন, উনি আগে আমাদের সরকার হয়ে প্রচার করতেন, এখন কার হয়ে করছেন ভগবান জানে, সেটা আপনারা বিচার করবেন।
হুম,
অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে যে এই রাজ্যটা অনেক বড় রাজ্য, বিহার একটা ছোট্ট একটা মানে রাজ্য, তো এই রাজ্যের ভোটের সঙ্গে বিহারের সঙ্গে তুলনা করলে হবে?
না না বিহারের না, পুরো দু বছর পুরো দু বছর লেগেছিল টোটাল ভারতবর্ষের গণনা করতে।
কখনই হবে না।
এক একটা স্টেটে দু আড়াই মাস করেই সময় নিয়েছিল।
আপনি দেখবেন এই পশ্চিমবাংলাটা এত বড় একটা রাজ্য, আপনি দেখবেন যে কটা উনি স্টেটে হয়েছেন, যেমন উড়িষ্যা, উড়িষ্যা একটা ছোট্ট একটা স্টেট। আজকে উড়িষ্যার কথা বলি, গতকাল দেখেছেন ওই আপনার আমাদের যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি, যেখানে মানে তার আবির্ভাব শান্তিনিকেতন বোলপুরের কতগুলি লোককে ধরে মানে কি মারা মারছেন এই বিজেপির লোকরা, অসাধু লোকরা। আজকে ওখানকার মানে লোককে বলছে বাঙালি, মানে এদেরকে মানে বাংলাদেশের লোক। আরে ভাই, বাংলা কথা বললে যদি বাংলাদেশের লোক হয়, তাহলে এখান থেকে হিন্দুস্তানি যারা আছেন তাদেরকে এখান থেকে বিতাড়িত করতে হবে। এরা পশ্চিমবাংলা নামে এখানে বসবাস করতে দেওয়া হবে না, এটা আইন আনতে হবে, সংসদের আইনে বিল পাস করতে হবে, এটা বলতে হবে। এবং আমার একটা বক্তব্য যেটা হচ্ছে পরিষ্কার, সেটা হচ্ছে যে বাংলা ভাষাকে নিয়ে কেউ যদি মনে করেন বিভাজন সৃষ্টি করবে, এটা কিন্তু ঠিক হবে না। দেশে আগুন লেগে যাবে, আগুন লাগিয়ে দেবে, নাড়িয়ে দেবে। একটা কথা আপনাদের বলতে চাই, দেশকে যদি ঠিকঠাক করে পরিচালনা করতে হয়, ঠিকঠাক করে কাজ করতে হবে। আজকে উড়িষ্যায় কি হচ্ছেন, ত্রিপুরা কি হচ্ছেন, যেসব স্টেটে এসছেন বিজেপি, তারা কি করছে সেটা মানুষ দেখছে না, আমার বক্তব্য নয়। কালকে গতকাল দেখছি উড়িষ্যাতে এরকম ঘটনা হয়েছেন। এর আগে একটা বাইরে বলেছি বাঙালিকে উড়িষ্যায় থাকতে দেবেন না। এ কি অদ্ভুত ব্যাপার ভাই, এ কি কি হচ্ছে, পাগলখানা হচ্ছে নাকি? কি চাইছেন তারা? অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে তাই, মমতা ব্যানার্জি বলছেন लड़ेगा, लड़ के दिखा देगा। यही हिंदुस्तान हमारा है, हमारा ही रहेगा। वो लड़ के लेगा, यही ममता बनर्जी है, वो बोला है लड़ के लेगा हिंदुस्तान। बस এই স্টেটের ক্ষমতা একমাত্র মমতা ব্যানার্জি কি করবেন না করবেন সেটা দেখবেন। এসআর এসআর মানে এখানে দুই বছরও মানে ঠিকঠাক হবে না, যা শুরু করেছে এই ইলেকশনের কমিশনার, তার কারণে কতগুলি মানুষের প্রাণ গেছেন, তাদের পরিবার পিছনে চাকরি দিতে হবে, ইভেন তাদের দায়িত্ব দিতে হবে, এবং তিনশো দুইয়ের মামলা ওই ইলেকশন কমিশনার খাবেন। আজকে ওই যে মানে এই কথাটা আপনাদেরকে আবার রিপিট করছি, ওই হুমায়ুন কবিরকে ওকে এখান থেকে সতর্ক করতে চাইছি। ও কোনখানকার কে জানি না, আজকে মমতা ব্যানার্জি ওকে মাথায় তুলেছিলেন, আজকে ও নির্দল হয়ে দাঁড়াবেন, ও ডিক্লারেশন দিচ্ছে। একটা বক্তব্য যেটা হচ্ছে পরিষ্কার, সেটা হচ্ছে যে বাংলা ভাষাকে নিয়ে কেউ যদি মনে করেন বিভাজন সৃষ্টি করবে, এটা কিন্তু ঠিক হবে না। দেশে আগুন লেগে যাবে, আগুন লাগিয়ে দেবে, নাড়িয়ে দেবে। একটা কথা আপনাদের বলতে চাই, দেশকে যদি ঠিকঠাক করে পরিচালনা করতে হয়, ঠিকঠাক করে কাজ করতে হবে। আজকে উড়িষ্যায় কি হচ্ছেন, ত্রিপুরা কি হচ্ছেন, যেসব স্টেটে এসছেন বিজেপি, তারা কি করছে সেটা মানুষ দেখছে না, আমার বক্তব্য নয়। কালকে গতকাল দেখছি উড়িষ্যাতে এরকম ঘটনা হয়েছেন। এর আগে একটা বাইরে বলেছি বাঙালিকে উড়িষ্যায় থাকতে দেবেন না। এ কি অদ্ভুত ব্যাপার ভাই, এ কি কি হচ্ছে, পাগলখানা হচ্ছে নাকি? কি চাইছেন তারা? অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে তাই, মমতা ব্যানার্জি বলছেন লড়েগা, লড় के दिखा देगा, यही हिंदुस्तान हमारा है, हमारा ही रहेगा। वो लड़ के लेगा, यही ममता बनर्जी है, वो बोला है लड़ के लेगा हिंदुस्तान। बस এই স্টেটের ক্ষমতা একমাত্র মমতা ব্যানার্জি কি করবেন না করবেন সেটা দেখবেন। এসআর এসআর মানে এখানে দুই বছরও মানে ঠিকঠাক হবে না, যা শুরু করেছে এই ইলেকশনের কমিশনার, তার কারণে কতগুলি মানুষের প্রাণ গেছেন, তাদের পরিবার পিছনে চাকরি দিতে হবে, ইভেন তাদের দায়িত্ব দিতে হবে, এবং তিনশো দুইয়ের মামলা ওই ইলেকশন কমিশনার খাবেন। আজকে ওই যে মানে এই কথাটা আপনাদেরকে আবার রিপিট করছি, ওই হুমায়ুন কবিরকে ওকে এখান থেকে সতর্ক করতে চাইছি। ও কোনখানকার কে জানি না, আজকে মমতা ব্যানার্জি ওকে মাথায় তুলেছিলেন, আজকে ও নির্দল হয়ে দাঁড়াবেন, ও ডিক্লারেশন দিচ্ছে। আমি বলি এই যে ধরনের কথাবার্তা বলছেন, ওখানে রাম মন্দির, আমার ওখানে বাবরি মসজিদ, বাবরি মসজিদ একটা হচ্ছেন ওখানে রাম মন্দিরের পাশে, আবার এখানে বলছেন, তার মানে কি মুসলমান চাইছেন এটাকে মানে একটা জায়গায় কোণঠাসা করতে। এই ববি হাকিমকে কেন বলছি মমতা ব্যানার্জিকে সরাতে, ওরই নেতৃত্বে এই সমস্ত হচ্ছে।
এটা আজকে জানবেন, যত পশ্চিমবাংলায় যত ইনলিগাল কাজ হচ্ছে, ইনলিগাল কনস্ট্রাকশন হচ্ছে, আপনার বাড়ি একজনের নামে মানে মিউটেশন করে দিচ্ছে। আরে অদ্ভুত ব্যাপার, দলিল আমার নামে, তা আমার নামে মিউটেশন, আমার একজনের নামে মিউটেশন, এই ববি হাকিম করাচ্ছে। এই বিল্ডিং ডিপার্টমেন্টে ওখান থেকে কাটমানি প্রচুর টাকাও খাচ্ছে। তা আমি বলতে চাই নেত্রীকে যেমন ঠিকঠাক ভাবে যাতে রাজ্যের ইলেকশন হয় এবং আগামীবার আমাদের যে ইলেকশন আছেন হাইকোর্ট বারের ইলেকশন, সেখানে দুটো দল, দুটো মানুষকে এক হতে হবে। দুটো মানুষকে এখানে মানুষকে দেখাচ্ছেন, অ্যাকচুয়ালি তা নয়, আমাদের দল একটাই, দুটো প্যানেল দেওয়া হয়েছিল, সেখানে মানুষ কনফিউশন হয়ে গেছেন, অনেকে মানে বুঝতে পারেননি, ভোট ভুলভাল হয়েছে, এটা ঘটনা। তাতে কি আছে, বারের ইলেকশন আছে, দেখা যাবে তখন কি দানে কত দানে কত চাল। এই তারপরে হচ্ছে আপনার বিধানসভা ইলেকশন দু হাজার ছাব্বিশ, তারপরে দু হাজার উনত্রিশ, ফেলে দেবো একদম গঙ্গায়, দেখিয়ে যাবো। এবার মানুষকে এটাই জানাতে চাইছি, আজকে যে সমস্ত স্টেটে এই সমস্ত বিজেপির যে সমস্ত দুষ্কৃতী লোকরা, এই হানমাদ লোকরা যে সমস্ত অত্যাচার শুরু করেছে বাঙালিদের উপর, তাদেরকে সোচ্চার হতে বলছি। আমি বলছি মমতা ব্যানার্জিকে সোচ্চার হয়ে ওদের বিরুদ্ধে আন্দোলন করা শুরু করা উচিত। এই বলে আমার বক্তব্য এখানে আমি সমাপ্ত করলাম।